আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা তো ফেসবুক পেজ সবাই খুলতে জানি, সবাই খুলতে পারি। জাস্ট নামটা দিলাম, ক্যাটাগরিটা সিলেক্ট করলাম আর পেজটা খুলে ফেললাম। কিন্তু ফেসবুক পেজের অনেকগুলো গুরুত্বপূর্ণ সেটিংস থাকে, যে সেটিংসগুলো না করলে আপনার পেজটা প্রফেশনাল মানের হয় না, দেখতে সুন্দর হয় না, ভাইরাল পপুলারিটি মানুষের যে পেজগুলো ওইরকম ওদের মতো পেজ হয় না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুক পেজের 10টি গুরুত্বপূর্ণ সেটিংস যেটা না করলেই নয়, অবশ্যই করতে হবে। শিডিউল পোস্ট, বাটন অ্যাড, পেজটাকে প্রফেশনাল মানের সেটিংস করা থেকে শুরু করে সম্পূর্ণ সেটআপ এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টিপস ভিডিওর শেষে যেটা বলবো সেটা হচ্ছে ফেসবুক পেজটাকে এসইও করা। এসইও করার কারণে কি হবে, অনেকের ফেসবুক পেজ জাস্ট খুলে রাখছেন কিন্তু পেজটাকে সার্চ করলে খুঁজে পাওয়া যায় না, সার্চ র্যাঙ্কিংয়ে সবার উপর আসে না, এই ধরনের সমস্যা। আপনার ফেসবুক পেজের 10টি গুরুত্বপূর্ণ সেটিংস করলে আপনার পেজটা মোটামুটি আগের থেকেও প্রফেশনাল হবে, আগের থেকেও অনেক ভালো মানের দেখতে দেখা যাবে এবং আপনার পেজটা মোটামুটি পুরো বাংলাদেশে মানুষের কাছে পৌঁছবে এবং মোটামুটি ভালো পরিমাণ লাইক ফলোয়ার পাবেন এবং ফ্রিতে আপনার পেজটাকে আপনি বুস্টিং করে নিতে পারবেন। ভিডিওর শেষে একটি গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, এটা অবশ্যই আপনি তথ্যগুলো জেনে নেবেন। সেটা হচ্ছে ফেসবুক পেজ বুস্টিং এবং প্রমোট নিয়ে। অনেকে ফেসবুক পেজ বুস্টিং এবং প্রমোট করেন, এই ফেসবুক বুস্টিং এবং প্রমোট করার আগে এই তথ্যটি অবশ্যই জেনে নেবেন, না হলে আপনি পস্তাবেন, আপনি বিশাল বিপদে পড়তে পারেন। তো চলুন বেশি কথা না বলে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শিডিউল পোস্ট কীভাবে করবেন। মানে ধরেন আপনি আজকে 20 থেকে 30টা পোস্ট অথবা 2-3টা ভিডিও আপনি আজকে আপলোড করে রাখলেন এবং আপনি একটা টাইম দিয়ে দিলেন যে অমুক টাইমে যেন সে আপলোড হয়। অটোমেটিক্যালি আপনি সেটা অফিসে থাকেন অথবা ঘুমে থাকেন, এটা অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে, আপনি নিজে ধরা লাগবে না, শোয়াও লাগবে। তো চলুন শিডিউল পোস্ট কীভাবে করতে হয়। তারপর আপনাকে যেটা করতে হবে, ক্রিয়েটর স্টুডিও ওয়েবসাইটে আসতে হবে। গুগলে ক্রিয়েটর স্টুডিও এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটে পাবেন সেখানে ক্লিক করবেন। তারপর এখানে যেটা করবেন, ক্রিয়েট পোস্ট নামের একটা লেখা পাবেন, ক্রিয়েট পোস্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি অ্যাড ফটোতে ক্লিক করবেন। আপনি যে পিকচারটা পোস্ট করতে চাচ্ছেন সেই পিকচারটা অথবা সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনার যেটা যা লেখার এখান থেকে লিখে নেবেন। তারপরে এখানে দেখতে পাবেন পাবলিশ নাও, শিডিউল এবং সেভ ড্রাফট। আপনাকে এখান থেকে শিডিউলটা সিলেক্ট করতে হবে। এখন এখান থেকে আপনি সিলেক্ট করবেন আপনি এই পোস্টটা কখন পোস্ট করতে চাচ্ছেন, কখন এটাকে আপনি অটোমেটিক্যালি পোস্ট করে নিতে চাচ্ছেন। যেমন আজকে 19 তারিখ, আমি এটা পোস্ট করব যে আগামীকালকে যেন রাত 10টায় এটা আপলোড হয় অথবা আগামীকালকে যেন ভোর 6টায় আপলোড হয়। আমি তো ঘুম থেকে উঠতে পারবো না, তো আমি 6টা সিলেক্ট করে দিলে ও 6টায় এটা অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে। আমি ভোর 6টা সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে জাস্ট শিডিউলে ক্লিক করলাম, বাস আমার কাজ শেষ। এই পোস্টটা আগামীকাল 6টায় অটোমেটিক্যালি পোস্ট হয়ে যাবে। এটা আপনি ঘুমে থাকেন আর যেখানে থাকেন আর চাকরিতে থাকেন, অটোমেটিক্যালি এটা আগামীকাল 6টায় আপলোড হয়ে যাবে। আপনি আরেকটা পোস্ট ক্রিয়েট করেন, আরেকটার জন্য জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এখন ধরেন আপনি কোনো ফটো দিবেন না, আপনি জাস্ট কিছু লেখা লিখবেন। এভাবে আপনি 10 থেকে 15, 20টা, 50টা আপনার যত পোস্ট আপনার রেডি করা আছে সবগুলো পোস্ট এখান থেকে শিডিউলে ক্লিক করে ক্রিয়েট পোস্টে ক্লিক করে শিডিউল করে দিবেন। যে টাইমটা দিবেন সেই টাইমটাই অটোমেটিক্যালি পোস্ট হয়ে যাবে। এটা হচ্ছে শিডিউল পোস্টের সবচেয়ে বড় সুবিধা। তো আপনি অবশ্যই শিডিউল করে পোস্ট করবেন। শিডিউল করে পোস্ট করলে আপনার পেজটা মোটামুটি অ্যাক্টিভ হবে, প্রতিনিয়ত পোস্ট হবে এবং প্রতিনিয়ত আপনার পেজে রিচ বাড়বে এবং সারা বাংলাদেশে আপনার পেজটা পৌঁছে যাবে এবং আপনি ভাইরাল বা পপুলার হতে বেশি টাইম লাগবে না। আশা করি বুঝতে পারছেন।
তো এই কাজটি আপনি আপনার মোবাইলের মাধ্যমে করতে পারবেন। সেটার জন্য অবশ্যই আপনাকে web.facebook.com এ যেতে হবে। web.facebook.com এটা লিখবেন, লিখে সার্চ করবেন। সার্চ করার পর হাতের ডান পাশে উপর কোনায় 3 ডটে ক্লিক করে এটাকে ডেস্কটপ সাইটটা টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলে আপনার সামনে ঠিক ইন্টারফেসটা এরকম শো করবে। তারপর আপনাকে যেটা করতে হবে, এই যে আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পরে সে অল প্রোফাইল এখানে ক্লিক করবেন। তারপর আপনি যে পেজটাকে সেটিংস করে নিতে চাচ্ছেন সেই পেজটিতে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এটা ওই পেজে সুইচ হয়ে যাবে। ওকে, বাটন অ্যাড করার জন্য আপনার পেজে সুইচ করবেন। সুইচ করার পরে এখান থেকে 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখবেন যে এডিট অ্যাকশন বাটন, এখানে ক্লিক করবেন। এখান থেকে চেঞ্জ বাটন এখানে ক্লিক করবেন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা বাটন সিলেক্ট করে দিতে পারেন। আমি সেন্ড মেসেজ দিলাম, মানুষ যেন সহজে আমাকে মেসেজ করতে পারে। আপনি চাইলে সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ সিলেক্ট করে দিতে পারেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে আপনাকে সবাই হোয়াটসঅ্যাপে এই যে হোয়াটসঅ্যাপ বাটন উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে সেন্ড মেসেজ দেওয়া যায়, এখানে হোয়াটসঅ্যাপ বাটন দেওয়া যায়, কল নাও বাটন দেওয়া যায়, কল ইমেল দেওয়া যায়, কন্ট্যাক্ট দেওয়া যায়, ওয়াচ নাও দিতে দেওয়া যায়। মানে আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে, আপনি চাইলে এখানে ইউটিউব চ্যানেলটা দিয়ে দিতে পারেন। তাহলে কি হবে, আপনার এখানে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলেন অথবা ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দিলেন, দিয়ে দিলে আপনার ওয়াচ নাও বাটনে ক্লিক করলে সরাসরি ওই ভিজিটরকে আপনার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। তো আমি এখান থেকে সেন্ড মেসেজ বাটনটা দিব, দিয়ে দেন নেক্সট করব, তারপর সেভে ক্লিক করব, দেন আমার এটা সেভ হয়ে যাবে। আমার এটা এখন এই যে দেখতে পাচ্ছেন লাইক বাটনের পাশাপাশি এখানে মেসেজ বাটন দেখাচ্ছে। আমাকে চাইলে মানুষ মেসেজ করতে পারবে। আপনি চাইলে এখানে হোয়াটসঅ্যাপ বাটন অথবা যে কোনো বাটন এখানে দিতে পারেন। ওকে, তো এখন হচ্ছে আপনার ফেসটাকে প্রফেশনাল মানের সেটিংস কীভাবে করবেন, কোন কোন সেটিংসগুলো করলে আপনার ফেসটা মোটামুটি দেখতে প্রফেশনাল মানের লাগবে, ওই সেট আপটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এডিটে ক্লিক করবেন, তারপরে নিচের দিকে স্ক্রল করে এখানে যে বায়ো লেখা আছে, বায়োর পাশে একটি এডিট লেখা আছে, আপনি এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে আপনার এই পেজে মূলত আপনি কি শো করতে চাচ্ছেন বা কি রিলেটেড ভিডিও দিবেন, কি রিলেটেড পোস্ট করবেন, সেটা নিয়ে বিস্তারিত সুন্দর করে দুই লাইনে অথবা এক লাইনে লিখে দিবেন এখানে। তারপর এখানে কাস্টমাইজ your intro, এখানে এডিট, যে এডিট পাশে লেখা আছে এডিট, এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে মেইন গুরুত্বপূর্ণ অপশন। প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ক্যাটাগরি। এখানে ক্যাটাগরিতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন। এই যে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, ক্যাটাগরি কলাম এখানে ক্লিক করবেন। আপনার ভিডিও যে রিলেটেড সেই রিলেটেড ক্যাটাগরি সার্চ করবেন। এই যে ডিজিটাল ক্রিয়েটর ক্যাটাগরি, আমি দুইটা ক্যাটাগরি দিতে পারি, আপনি তিনটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। তো আমি দুইটা দিলাম, তারপরে সেভে ক্লিক করলাম। এটা অবশ্যই অবশ্যই করতে হবে। একজন ফেসবুক পেজের যদি আপনি ফেসবুক পেজের অ্যাডমিন হয়ে থাকেন, আপনার পেজে অবশ্যই একটা ভালো ক্যাটাগরি, আপনার পোস্ট যে রিলেটেড সে রিলেটেড একটা ক্যাটাগরি অবশ্যই সিলেক্ট করতে হবে। ওকে, দেন কন্টাক্ট ইনফো, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সার্ভিস এরিয়া, এটা অবশ্যই দেওয়া লাগবে না, যদি দিতে চান আপনি দিতে পারেন। আপনার পেজটা শুধু কোন এলাকায় শো করবে আপনি শুধু সেই এলাকাটা এখানে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি একটা পুরো বাংলাদেশ, এটা আমি সার্ভিস এরিয়া দিব না, আমি এখান থেকে আমার লোকেশনটা দিয়ে দিব। এখান থেকে আমি জাস্ট কলম এখানে ক্লিক করব, ক্লিক করে আমি আমার জেলা, উপজেলা, আমি এখানে আপনার আমার পোস্টাল কোড, জিপ কোড এগুলো দিয়ে দিব। তারপরে এখানে একটা ফোন নাম্বার দিবেন, একটা জিমেল অবশ্যই দিয়ে দিবেন। তারপর এখানে আপনার ওয়েবসাইট দিয়ে দিবেন। আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে, আপনি এখানে অ্যাড এ ওয়েবসাইট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার একটি খালি ঘর পাবেন, এখানে আপনার ওয়েবসাইট অথবা ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে জাস্ট সেভ করে দিবেন। তারপরে অ্যাড সোশ্যাল লিঙ্ক একটা লেখা পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার অ্যাড সোশ্যাল লিঙ্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইনস্টাগ্রাম, টুইটার এখান থেকে যে একটা আইকন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেটা অ্যাড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। ধরেন আমি ইউটিউবটা সিলেক্ট করলাম। ইউটিউবটা সিলেক্ট করে আপনার ইউটিউব চ্যানেলের যে ইউজার নেম আছে সেটা এখানে বসিয়ে দিবেন। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ইউজার নেম, আমি এটা বসাই দিলাম। বসাই দিয়ে জাস্ট সেভে ক্লিক করব। ওকে, তারপরে হচ্ছে নিচে হচ্ছে বেসিক ইনফো। বেসিক ইনফোতে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন টার্ন অন Reviews, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আর পেজে যদি রিভিউ অপশন রাখতে চান এটা এনাবল করে সেভ করে দিবেন, তাহলে আপনার পেজটা ভালো না খারাপ এটার প্রতি আপনার ভিউয়ার্সরা রেটিং দিতে পারবে। 1 star, 2 star, 5 star, 4 star এরকম রেটিং দিয়ে আপনাকে একটা কমেন্ট করতে পারবে অথবা একটা পোস্ট করতে পারবে। এটা হচ্ছে রিভিউ অপশন, এটা চাইলে আপনারা এনাবল করতে পারেন। বাকি এখানে অত বেশি গুরুত্বপূর্ণ না, এখানে একটা অপশন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অলওয়েজ অফেন একটা লেখা পাবেন। এখানে আপনার কলম এখানে ক্লিক করবেন, ক্লিক করে অলওয়েজ অফেন এটাতে ক্লিক করে সেভ করে দিবেন। ওকে, তো এখন আপনার পেজের নামটা চেঞ্জ করবেন কিভাবে এটি ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনার প্রোফাইলে পেজে আসবেন, আসার পরে এইখানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন, পেজের প্রোফাইলে, then settings and privacy, then setting. তারপরে এখানে দেখেন নেম দেখাচ্ছে এবং নেমের পাশে এডিট দেখাচ্ছে, আপনি এডিটে ক্লিক করবেন এবং আপনার পছন্দের যে নামটা এখানে লিখতে, যেই নামটা এখানে চেঞ্জ করতে চাচ্ছেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। দিয়ে জাস্ট রিভিউ চেঞ্জে ক্লিক করার পর আপনার আইডির পাসওয়ার্ডটা যাবে, পাসওয়ার্ড দিয়ে ওকে করে দিলেন, আপনার আইডি পেজের নামটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, আপনার পেজ অথবা আপনার প্রোফাইল ভেরিফাইড করার জন্য প্রথম আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে অথবা যে কোনো একটা ব্রাউজারে যাবেন এবং গুগলে সার্চ করবেন যে Facebook blue badge, Facebook page verification এরকম কিছু লিখলে আপনার সামনে এরকম কিছু ওয়েবসাইট চলে আসবে। একদম প্রথমে যে ওয়েবসাইটে পাবেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন you can also apply for the verification badge for a profile or page. এখানে নিচের দিকে একটা লিঙ্ক পাবেন ফিল ইন this form, এখানে ক্লিক করবেন। ফর্ম, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখাচ্ছে আপনি কি ফেস ভেরিফাই করবেন নাকি আপনার প্রোফাইল ভেরিফাই করবেন। ধরেন আমি একটা ফেস ভেরিফাই করবো, ফেসটা সিলেক্ট করলাম। এখন এখানে আপনি কোন ফেসটা ভেরিফাই করতে চাচ্ছেন সেই ফেসটা সিলেক্ট করবেন। যেমন আমি TN towhid এই ফেসটা ভেরিফাই করবো, এটা সিলেক্ট করলাম। তারপরে এখানে আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট অথবা ট্যাক্স আইডেন্টিফিকেশন অথবা ন্যাশনাল আইডি কার্ড এই ধরনের কিছু আপনি দিয়ে দিবেন। যদি পাসপোর্ট থাকে তাহলে এটা অনেক বেশি ভালো, আর যদি পাসপোর্ট না থাকে তাহলে ন্যাশনাল আইডেন্টিফিকেশন কার্ড অথবা এনআইডি কার্ড যেটা সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর নিচের দিকে আপনি কি কাজ করেন অথবা আপনি কোন ধরনের পার্সন, যদি আপনি নিউজ মিডিয়া প্রেজেন্টেশন হয়ে থাকেন তাহলে নিউজ মিডিয়া দিবেন, স্পোর্টসম্যান হলে স্পোর্টসম্যান, মিউজিক ম্যান অথবা এরকম এন্টারটেইনমেন্ট, আপনি যেরকম হন আর কি। এই ফর্মটা আপনাকে মূলত ফিল আপ করতে হবে। ফিল আপ করে যান স্যান্ডে ক্লিক করলে আপনার ফেসবুক পেজটা ভেরিফাই হয়ে যাবে। আচ্ছা, আমরা অনেকে ফেসবুক পেজের প্রোফাইল এবং কভার ফটো ডিজাইন করি, সেটা পেজে আপলোড করি, কিন্তু সেটা সঠিকভাবে ম্যাচ হয় না। সঠিকভাবে ম্যাচ না হলে আপনার পেজটা আর সার্চ র্যাঙ্কিংয়ে উঠে আসার ক্ষেত্রে অনেক বেশি বাধা বিপত্তি পাবে। তো এটা এক্স্যাক্ট সাইজ কোনটা, কোন সাইজ আপনি ফেসবুক পেজের কভার এবং প্রোফাইল পিকচার ডিজাইন করবেন।
তো আপনি ফেসবুকে গুগলে এসে সার্চ করবেন যে Facebook cover size, Facebook cover photo size, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে অনেকগুলো ওয়েবসাইট দেখাবে, থার্ড পার্টি অনেকগুলো ওয়েবসাইট দেখাবে। আপনি এগুলোতে কোথাও যাবেন না, আপনি ফেসবুকের একটি লিঙ্ক পাবেন, ফেসবুকের লগো সহ একটি লিঙ্ক পাবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। আপনি এখান থেকে এই ইনফরমেশনগুলো নিতে পারেন এবং এই সাইজ অনুযায়ী বানাবেন। ফেসবুক নিজে বলছে আপনি এই সাইজ অনুযায়ী ফেসবুকের কভার ফটো এবং প্রোফাইল পিকচার বানানোর জন্য। ফেসবুক পেজের অটো মেসেজ সিস্টেম কিভাবে আপনি ক্রিয়েট করবেন? অটো মেসেজ সিস্টেম বলতে কেউ আপনার পেজে ধরেন মেসেজ করলো এবং মেসেজ করার সাথে সাথে একটা মেসেজ তার কাছে চলে যাবে, আপনি লাইনে থাকেন কিংবা না থাকেন অটোমেটিক একটা মেসেজ চলে যাবে। সেই মেসেজে লেখা থাকতে পারে যে আপনাকে আমাদের পেজে মেসেজ করার জন্য অনেক ধন্যবাদ, আমি এই মুহূর্তে একটু ব্যস্ত আছি, ফ্রি হয়ে আপনার সাথে কথা বলতে, এরকম কিছু আপনি অটো লিখে দিতে পারেন। তাহলে এটা আপনি না থাকলেও অটো ওই মেম্বারদের কাছে বা ওই ভিউয়ার্সদের কাছে অটো মেসেজ চলে যাবে। তো অটো মেসেজ সিস্টেম কীভাবে সেট আপ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে আপনার পেজে আসতে হবে। পেজে আসার পরে এখান থেকে মেসেজ এখানে ক্লিক করতে হবে। মেসেজ অপশন আসার পরে এখানে অ্যাভেলেবেল একটা লেখা পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এডিট অ্যাওয়ে মেসেজ এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন ইনস্ট্যান্ট রিপ্লাই নামের একটা অপশন বা ক্যাটাগরি পাবেন। এখান থেকে যে এডিট লেখা আছে এডিটে ক্লিক করবেন। দেখেন এখানে আমার অটোমেটিক্যালি একটা আগে থেকে আমি একটা মেসেজ সেট আপ করে রাখছি, এটা যে কেউ মেসেজ করলে সাথে সাথে তার কাছে মেসেজ চলে যাবে। এটা আপনি এখানে সেট আপ করে দিতে পারেন। এই যে একটা খালি ঘর আছে, এই খালি ঘর আপনাকে লিখে দিতে হবে। লিখিয়ে দিয়ে জাস্ট আপনি সেভ চেঞ্জে ক্লিক করলে এটা সেভ চেঞ্জ হয়ে যাবে এবং অটোমেটিক মেসেজ সেট আপ হয়ে যাবে। অবশ্যই এটা ইনস্ট্যান্ট রিপ্লাই এটা অফ থাকবে, আপনি এটা অন করে দিবেন এবং এখানে চ্যানেল মেসেজ এটা টিক চিহ্ন দিয়ে রাখবেন, ব্যাস শেষ। ওকে, আপনার পেজে কে কোন জায়গা থেকে কোন কান্ট্রি থেকে কি পরিমাণ লাইক আছে, কে কোন জায়গা থেকে আপনাকে ফলো করছে, কোন দেশ থেকে ফলো করছে, কোন দেশের কত পরিমাণ ফলোয়ার্স আপনার কাছে আছে, ইন্ডিয়া থেকে কত পার্সেন্ট, আমেরিকা থেকে কত পার্সেন্ট, কত ফলোয়ার আপনার পেজে আছে, এটা আপনি কিভাবে চেক করবেন? আপনাকে যেটা করতে হবে, হাতের ডান পাশে এই যে প্রোফাইল আইকন, প্রোফাইলে ক্লিক করবেন, দেন আপনার প্রোফাইলে পেজে চলে আসবেন। পেজে আসার পর এখান থেকে ইনসাইড একটা লেখা পাবেন, ইনসাইডে ক্লিক করবেন। ইনসাইডে ক্লিক করার পরে এখান থেকে অডিয়েন্স নামের একটা লেখা পাবেন, অডিয়েন্স, এখানে ক্লিক করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এজ জেন্ডার, আপনার এখানে ম্যান কত পার্সেন্ট এবং ওমেন কত পার্সেন্ট আছে। আমার এখানে ম্যান আছে 54% এবং ওমেন আছে 45%, প্রায় 50-50 বলতে গেলে ম্যান ওমেন দুইটাই। এবং এখান থেকে ঢাকা থেকে কত পার্সেন্ট, চিটাগং থেকে কত পার্সেন্ট, খুলনা থেকে কত পার্সেন্ট বা কত হাজার ফলোয়ার, যেমন আমার ঢাকা থেকে 8000 প্লাস ফলোয়ার, চিটাগং থেকে 2000 প্লাস ফলোয়ার, এটা আপনি দেখতে পাবেন। কুমিল্লা থেকে, সিলেট থেকে, সি মোড়ে ক্লিক করলে আপনি বাংলাদেশের সব বিভাগ দেখতে পাবেন, ডিভিশন দেখতে পাবেন। ডান পাশে একটা লেখা দেখতে পাবেন কান্ট্রিজ, কান্ট্রিজে ক্লিক করবেন, দেন এখানে দেখতে পাবেন বাংলাদেশ থেকে কত percent, India, Saudi Arab, United State, Oman, Malaysia, আমার এই কান্ট্রিগুলো থেকে ফলোয়ার আছে। যেমন বাংলাদেশ থেকে আমার 27,000 ফলোয়ার। আপনি এখানে আরেকটা জিনিস দেখবেন, আপনার ফেসটা কত থেকে কত বছর বয়সের মানুষগুলো সবচেয়ে বেশি ফলো করছে। দেখেন আমার এখানে 18 থেকে 24 বছরের বেশি মানুষ সবচেয়ে বেশি ফলো করছে। আচ্ছা, অনেকে আমরা ফেসবুক পেজটা বুস্টিং এবং প্রমোট করার চেষ্টা করি। এই যে একটা বুস্ট বাটন, বুস্ট বাটনে ক্লিক করে আমরা আমাদের ব্যাংকের যে মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড আছে সেটা অ্যাড করে বুস্টিং করে দেই। এখানে বুস্ট বাটনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এখানে ডলার চাইবে, কত দিনের জন্য আপনি দিচ্ছেন এবং কত ডলারের জন্য পেজটা বুস্টিং প্রমোট করবেন, এটা এখানে দেখাবে। এখন আপনার যদি এ বিষয়ে ভালো নলেজ থাকে, আপনি কিন্তু 10 দিন, 15 দিন, 20 দিনের জন্য একটা দিয়ে দিলেন অ্যাড এবং ডেইলি আপনি $10 বা $50 করে দিয়ে দিলেন, ডেইলি আপনার কার্ড থেকে $50 করে কেটে নেবে, কিন্তু দিন শেষে আপনি বলতে পারবেন না। পরবর্তীতে আমাকে অনেকেই আসি মেসেজ করে যে ভাই আমার ব্যাংক থেকে অটোমেটিক ফেসবুক টাকা কেটে নিচ্ছে, ডলার কেটে নিচ্ছে, আমি বলতে পারতেছি না এবং আমি আমার যে মাস্টার কার্ডটা ফেসবুকে অ্যাড করলাম সেটা রিমুভ করতে পারতেছি না। এই কারণে বলবো আপনার যদি ভালো নলেজ না থাকে ফেসবুক বুস্টিং এবং প্রমোটে, আপনি বুস্টিং করতে যাবেন না। বুস্টিং করতে গেলে আপনার যে ব্যাংকের কার্ডটা অ্যাড করবেন সেই ব্যাংক থেকে অটোমেটিক্যালি ফেসবুক ডলার কেটে নিবে, আপনি ফেসবুকের বিরুদ্ধে অবশেষে কিছু করতে পারবেন না। অতএব বুস্টিং এবং প্রমোটে অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করে বুস্টিং প্রমোট করবেন। ওকে, এই ভিডিওর একদম লাস্ট টিপস যেটা, সেটা হচ্ছে আপনার ফেসটা সার্চ করলে সার্চ র্যাঙ্কিংয়ে সবার উপরে আসে না। এটার মেইন প্রবলেম হচ্ছে আপনার ফেসটাকে আপনি ফুললি এসইও করার না। এসইও না করলে আপনার ফেসটা সার্চ র্যাঙ্কিংয়ে সবার উপরে কখনোই আসবে না। কিভাবে সার্চ র্যাঙ্কিংয়ে বা ফেসবুক ফেসটা এসইও করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনার ফেজের যে নামটা, সেই নামটা আপনি লিখে নেবেন। লিখে নিয়ে আপনার প্রোফাইলের যে পিকচারটা, সেই পিকচারের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করে সেভ প্রোফাইল পিকচার এখানে ক্লিক করবেন। তারপরে এখানে হাতের ডান পাশে উপরে কোনায় দেখবেন যে একটা থ্রি ডট আইকন, এখানে ক্লিক করবেন অথবা অ্যাডেডে ক্লিক করবেন। আমি অ্যাডেডে ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন অ্যাড এ ডিসক্রিপশন এরকম একটা লেখা পাবেন। এখানে আপনার পেজের নামটা দিয়ে দিবেন। আমার পেজের নাম TN towhid আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আরো কয়েকটা একটু এলোমেলো করে উলট পালট করে আপনি আপনার পেজের নামটা দিয়ে দিবেন, মানুষ যেন কোনোভাবে যে কোনো একটা নাম লিখে সার্চ করলে যেন আপনার পেজটা সবাই পেয়ে যায়। তারপর কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিবেন। হ্যাশট্যাগ দিয়ে TN towhid, কোনো স্পেস দিবেন না, হ্যাশট্যাগ দিয়ে সরাসরি TN towhid লিখবেন। এই হ্যাশট্যাগুলো বসানোর পরে আপনি এটা কপি করে নেবেন। কপি করে জাস্ট ডান এডিটিং এখানে ক্লিক করবেন। আপনার এটা শেষ। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার যে কভার ফটো সেখানে ক্লিক করবেন। সেম ভাবে এখানেও একটা এডিট লেখা পাবেন, সেখানে ক্লিক করবেন এবং আপনি আগে যে লেখাগুলো প্রোফাইল পিকচার দিয়েছিলেন সেগুলো এখানে বসায় দিবেন। বসায় দিয়ে ডান এডিটিং ক্লিক করবেন। দেখবেন যে আপনার ফেসটা 100% সবার উপরে সার্চ করলে পেয়ে যাবেন। আমি আমার পেজের নামটা TN towhid লিখে সার্চ করতেছি। এই যে দেখেন আমার ফেসটা TN towhid নামে এরকম অনেকগুলো পেজ আছে, কিন্তু আমার ফেসটা সবার উপরে শো করতেছে, কারণ আমি আমার ফেসটা ফুললি এসইও করেছি। আপনার পেজের নাম অনুযায়ী এরকম যদি আরো হাজারো পেজ থাকে, আপনি যদি আমার এটি ফলো করেন তাহলে আপনার পেজটা সবার উপরে চলে আসবে। ফেসবুক পেজের 10টি সেটিংস যদি আপনি এখনই করে নেন, আপনার পেজটা পুরো বাংলাদেশে অনেক ভালো রিচে পরিণত হবে, পুরো বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যাবে এবং আপনার পেজটা আগের থেকে অনেক ভাইরাল বা পপুলার হবে এবং ফ্রি বুস্টিং হয়ে যাবে এবং আগের থেকে ভালো পরিমাণ পোস্টে লাইক কমেন্ট পাবেন। আশা করি ফেসবুক পেজে 10টি সেটিংস আপনি এখনই করে নেবেন এবং এখনই করে নেওয়ার মাধ্যমে আপনি ভালো একটা উপকৃত হবেন। যদি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।